এই গাইস তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমরাও ভালো আছি তো আজকে উপর একটা প্রাণ করতে চলেছি ঠিক আছে বাইরে ঘুরতে ঘুরতে ঠিক আছে বলতে আড্ডা মারতে গেছে তো আমি তার একটা মানে প্ল্যান প্রাণটা ঠিক আছে এটা আমি দেখো কি করেছি এটা দেখো দূরবীন বানিয়েছি তো এটা আমি এইখানে রাখবো ঠিক আছে এইখানে ভিতরে তোমরা বুঝতেই পারছো কোথায় রাখবো আমি আমি এভাবে নিয়ে খাবো আর এটা আমি খাবো ঠিক আছে তো বেশি বক বক না করে তোমরা বুঝতেই পারবে ভিডিওটা দেখলে কি হচ্ছে তো ঠিক আছে স্টার্ট করে যাও ভিডিওটা এটা প্রথমে আমি এখানে রাখবো মেন জায়গায় রেখে দিলাম ঠিক আছে তো এখন শুধু পালা রাজা কখন আসে

অনেক টেস্টি তুমি নিজেই তো বেশি খাচ্ছো আমাকে তো বেশি খাইয়ে দিচ্ছ না তুমি ফোন পথে ব্যস্ত খাইয়ে দাও লা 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 তুমি দুইটা খাচ্ছ আমাকে একটা খাইয়ে দিচ্ছ দেখো দাও ভাইয়ে খালি কথা বলছে বেশি বেশি দাও না আমায় দেখো কোথায় কোথায় পড়ে যাচ্ছে একটা তো খায় মানুষ ওই দেখো আমার মুখে দিলে তুমি কি রাগ হয়ে আমাকে খাইয়ে দিচ্ছ নাকি হ্যাঁ কি সবগুলো মুখে ঢেলে দিলে তুমি একদম মুখে কোথায় দিলাম এই দিক দিয়ে পড়ে গেল না তে তুমি তো বলছি আমি অনেকগুলো খাচ্ছি তুমি অল্প খাচ্ছো তুমি তিন মতো খাইয়ে দাও বলে আমি নিজে একা নিয়ে খাচ্ছি তো কোথায় গেলি

কিছু নেই কি হলো কিচ্ছু নেই তো এখানে এখান থেকে তো আমি খাচ্ছি আমি তো দেখলাম নেই ভালো করে দেখ মাথাটা ধরে যাচ্ছে কিন্তু এবার তার মানে শেষ হয়ে গেছে মনে হচ্ছে কি এটা কোথায় কি কি এটা কিছু নেই এখানে প্যাকেটটা নিয়ে আয় ওখানে কি আছে তো নেই তো কিছু নেই তুমি কোন দিক থেকে আমায় খাওয়াচ্ছো সিএসসি মাথাটা পুরো আমার গরম হয়ে যাচ্ছে তাহলে তুমি কিছু পেলে না ওখানে কি পাবো এখানে হয়তো পড়ে গেছে

মাথাখানে গেল একদম ভালো এটা কি করেছি আমি এখানে কিছু ছিল না এখানে এটা কি ঠিক বলতো এটা কি ঠিক তুই বল কেন এটা ছিঁড়েছি মানে এখানে রাখার জন্য যাতে হাত দিলে যাতে ওখানে যায়